দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। ঝোলই শুকনো মরিচের হাট থেকে সরাসরি আপনাদের জানা দেওয়ার চেষ্টা করবো কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে। এই মুহূর্তে আমার হাতে যে মরিচটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে চিকন সেকা মরিচ, অত্যন্ত ঝাল এবং কালারফুল। এই চিকন সেকা আজকের বাজারে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আরও এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে, এটা হচ্ছে মোটা মরিচ, পঞ্চগড়ের মোটা। এই মরিচটা একমাত্র পঞ্চগড় হয়ে থাকে, এটা অনেক মোটা হয়। দেখতে পাচ্ছেন আপনারা, এটার বাজার আজকে ছয় হাজার একশো থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত। এই মোটা মরিচটার একটু বাজার বেশি যাচ্ছে। আর ওই পাশে রয়েছে ইন্ডিয়ান কারেন্ট মরিচ সমতুল্য, প্রচুর ঝাল এবং প্রচুর কালারফুল, যেটাকে বলা হয় পঞ্চগড়ের সর্বোচ্চ মানের শুকনো মরিচ। এটা হচ্ছে কারেন্ট মরিচ, অত্যন্ত ঝাল এবং কালারফুল কারেন্ট মরিচ সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। দর্শক, আজ রয়েছে উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার ঝোলইহাটে। এই ঝোলইহাট থেকে আপনাদের বাজারটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে শুকনো মরিচের ব্যবসা করতে চান বা এক বস্তা, দুই বস্তা, পঞ্চাশ কেজি বা একশো কেজি শুকনো মরিচ নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হান্ড্রেড পারসেন্ট বিশ্বাসের সাথে শুকনো মরিচ নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মরিচটাকে কত সুন্দর করে বাছাই করে দেওয়া হচ্ছে, যেটা একটু সাদা ফটকা মরিচ আছে, এই ফটকা মরিচটাকে বাছাই করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ঝোলই হাটের প্রচুর মরিচ আমদানি হয়েছিল আজকে, বাজার অনেকটাই কমে গেছে আগের হাটের তুলনায়। তো এক কথায় আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মরিচের ব্যবসা করতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।